এই মেসেজটা আমরা অনেক laptop এ দেখতে পাই। এটা আসলে যদি নতুন করে bios প্রোগ্রাম করা হয় তারপরেও কিন্তু এই মেসেজটা আমাদের laptop এ আসে। তো এই ধরনের মেসেজ আসলে আমরা কিভাবে এটাকে সলভ করতে পারি সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। খুব ইজি প্রসেস, আশা করি ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো আমরা এখানে অন করলে যে মেসেজটা দেখতে পাচ্ছি সেটা এখানে লেখা আছে product information not valid, এবং কি কি আছে দেখেন, feature byte, build I D, serial number, S K U number, C T number এবং প্রোডাক্ট নেম। এই নাম্বারগুলো মিসিং দেখাচ্ছে। তো এই নাম্বারগুলো মিসিং দেখাচ্ছে, যদি ওয়াই দিই তাহলে এটার আরও ডিটেলস আমরা দেখতে পাবো। যে এই যে সিস্টেম ইনফরমেশন এন্টার দিলাম, আমি যে প্রসেসটা দেখাবো এই প্রসেসে আপনারা খুব ইজিলি সলভ করে নিতে পারবেন। এই যে serial number, sku number, এই নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো আমাদেরকে এখানে ইনপুট দিতে হবে। ইনপুট দিলেই এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা এটা যেভাবে করতে পারবেন, এর ব্যাক সাইডে একটা নাম্বার আছে, কোথায়? এই ব্যাক সাইডে এখানে, সেটা হলো serial number আছে এখানে। এই সিরিয়াল নাম্বারটা আপনারা কোথায় দিবেন, এই যে এখন মেসেজটা আসবে, এই যে মেসেজটা আসছে, আমি স্পেস বার দিয়ে কন্টিনিউ করতেছি। তো সেক্ষেত্রে উইন্ডোজে ওখানে লগ ইন হয়ে যাক, তারপরে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তো এইটা অনেক প্রসেসে আপনারা করতে পারবেন। সেটা হচ্ছে যদি কোনো কারণে নতুন করে bios প্রোগ্রাম করেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা পুরাতন যে ফাইল, সেই পুরাতন ফাইলটার ভিতর থেকে ডিএমআইটা কপি করে নিতে হবে। তো এইটা কপি করতে গেলে আপনারা যে পদ্ধতিতে করতে পারবেন সেটা হচ্ছে এইচপি ডিএমআই টুলস আছে। যেমন এটা ধরেন যদি নতুন করে bios আপনারা করেন, প্রোগ্রাম করেন, এটা ষোলো মেগাবাইটের একটা bios, এইচপি চারশো পঞ্চাশ জি থ্রি হচ্ছে laptop. তো এই ফাইলটা যদি আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি এই ডিএমআই টুলের উপরে, দেখেন এর সব কিছু চলে আসবে, যা আছে information, serial number, S K U number, এর যে মডেল টডেল যা আছে, বিআইডি, ফিউচার বাইট সব কিন্তু চলে আসছে। তো এই ফাইলটাকে আপনারা ইউএফআই টুলসের মাধ্যমে, এই যে ইউএফআই টুলস, এই টুলসের মাধ্যমে এর ভিতর থেকে যেই যতটুকু পার্টে আমাদের যেই নাম্বারগুলো দেখলেন সেই নাম্বারগুলো আমরা এই ইউএফআই টুলসের মাধ্যমে বের করে নিতে পারি। এই এতটুকু পার্ট এটা বের করে আপনারা যখন নতুন ফাইলটা আপনি প্রোগ্রাম করবেন তখন এটা ইনজেক্ট করে দিবেন। এই এইচএক্সডি সফটওয়্যারের মাধ্যমে কিন্তু এটা খুব ইজিলি করা যায়। এটা একটা প্রসেস, এইটা ওই প্রসেসটা আর একটা ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আজকে যেটা দেখাবো, ইনফরমেশনগুলো আসলো not valid. তো আমি পিকচার তুলে রাখছি, ক্যামেরাটা একটু এভাবে ধরো, গাইজদেরকে একটু দেখাতে সুবিধা হবে, ঠিক সোজা এভাবে রেখে আপনারা কি করবেন, নেটে লগ ইন করবেন। আমি ইনফরমেশনগুলো আপনাদের জন্য এই যে এভাবে রাখছি যেন আপনারা দেখতে পারেন যে এই ইনফরমেশনগুলো কিন্তু আমাদের মিসিং আছে। তো আপনারা laptop এর ব্যাক সাইডে serial number যেটা পাবেন সেই সিরিয়াল নাম্বারটা আপনারা এইচপি PartSurfer সেখানে গিয়ে আপনারা এই যে এইচপি PartSurfer লিখে এন্টার দিবেন। এন্টার দিলে এটা আসবে। এখানে আসলে এর ব্যাক সাইড থেকে সিরিয়াল নাম্বারটা আপনারা টাইপ করবেন। এখানে সিরিয়াল নাম্বারটা টাইপ করে আমি এগুলো তো সব আমার কপি করা হয়ে আছে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে এটা হলো সিরিয়াল নাম্বার, এটার ব্যাক সাইডে আছে সিরিয়াল নাম্বারটা। আপনারা কিভাবে ডাটাটা কালেকশন করতে পারেন, এটাকে ডিএমআই ডাটা বলে।
তো এটা পুরাতন ফাইল থেকে আপনারা যদি নতুন করে bios প্রোগ্রাম করেন তাহলে ইউএফআই টুলস এইচএক্সডি সফটওয়্যারের মাধ্যমে এগুলো দিয়ে করতে পারবেন। আর যদি আপনারা এই মানে একদম উইন্ডোজে থাকা অবস্থাতে সলভ করতে চান তাহলে আমি যে প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসে আপনারা করতে পারবেন। এইচপি পার্ট সার্ফারে দিয়ে যদি সার্চে দেন, দেখেন এখানে মডেলগুলো সব চলে আসছে, মডেল এবং এর যে নাম্বারগুলো আছে, প্রোডাক্ট নাম্বার এবং হলো প্রোডাক্ট নেম সব চলে আসছে। আর নিচে আপনি দুইটা, ওখান থেকে তিনটা পাবেন, আর নিচে বিআইডি এবং ফিউচার বাইট পাবেন। বিআইডি আর ফিউচার বাইটের নাম্বারটা কোথা থেকে পাবেন? এটা স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখবেন নিচে লেখা থাকবে একটা জায়গায় বিআইডি এবং ফিউচার বাইট। আমি স্ক্রল করতেছি, এই যে বিআইডি নাম্বার, এই যে বিআইডি নাম্বার, আর এইখানে দেখেন লেখা আছে ফিউচার বাইট। এই ফিউচার বাইটের উপরে এটা হলো ফিউচার বাইট, এই যে প্রথম লাইন এবং পরের এই অক্ষরটা, এইটা একসাথে আপনারা নিয়ে নেবেন ফিউচার বাইটটা। ফিউচার বাইটটা এভাবে কপি করে একটা জায়গায় টেক্সটে আপনারা এরকম কি করবেন, কালেকশন করে নেবেন। কালেকশন করে নেওয়ার পরে এই যে একটা টুলস, এই টুলসের মাধ্যমে, এটা হলো এমপিএম টুলস, এটার মাধ্যমে আপনার এই কাজটা করতে হয়। তো এই সফটওয়্যারে যখন ঢুকবেন তখন এখানে দেখাবে যে আপনার চৌষট্টি বিট অপারেটিং না বত্রিশ বিটের অপারেটিং। তো আমাদের চৌষট্টি, এই জন্য দুই নাম্বার আমরা টাইপ করব, করে ইন্টার দেব এবং ইয়েস করব। ইয়েস করলে আপনারা এখন দেখতে পাবেন এই যে এই যে চার্টটা আসছে, এটা আসলে bios এর ভিতরে যে ইনফরমেশনটা আছে আমাদের সেটা কিন্তু ওপেন হয়েছে। তো এখানে আসলে কাছে থেকে দেখা যাবে, দেখেন serial number এখানে ফাঁকা, sku number এখানে ফাঁকা, তারপর আরও আছে, আরও দেখতে পাবেন এই যেখানে দেখবেন যে সিটি নাম্বার, এই সিটি নাম্বার ফাঁকা আছে এরকম। আর কি কি দেখছিলাম আমরা, আমরা দেখছিলাম হলো বিআইডি নাম্বার এবং ফিউচার বাইট। এই ইনফরমেশনগুলো আমাদেরকে দিতে হবে। ক্যামেরাটা একটু এভাবে ধরো, আমি ইনফরমেশনগুলো দিচ্ছি এবং দেখাবো আপনাদেরকে যে আসলে প্রবলেমটা আমাদের প্রপারলি সলভ হয় কিনা। তো আমরা কোথায় থেকে ইনফরমেশনগুলো নেব, আমরা ইনফরমেশনগুলো আপনারা ঠিক যেভাবে আগে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আমি এখন এটা একটা একটা করে কপি নিচ্ছি। এই যে কপি আমরা কোথায় পেস্ট করব, আমরা এটা হলো কি নিচ্ছি, serial number. তো সিরিয়াল নাম্বারটা সিরিয়াল নাম্বারের জায়গায় দেবো। এই যে এখানে সিরিয়াল নাম্বার আমরা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বারটা আমরা এখানে ঠিক ভুল করা যাবে না, সিরিয়াল নাম্বার কন্ট্রোল ভি দিলাম। এরপরে কি দেবো আমরা, sku number দেবো। sku নাম্বারটা, এই যে sku number আপনারা পার্ট সাপার্ট থেকে নেবেন এবং উইন্ডোজের থেকে আপনারা এটা সলভ করবেন, খুব ইজি প্রসেস। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এখানে দিতে হবে সিটি নাম্বার। সিটি নাম্বারটা কি আছে, এখান থেকে আমরা এটা কপি নেব, সিলেকশন করব, কপি, এবং সিটি নাম্বার হলো কন্ট্রোল ভি পেস্ট। আচ্ছা, তারপরে আমাদের আর কি মিসিং ছিল, আমাদের বিআইডি এবং ফিউচার বাইট। বিআইডি, এই যেখানে ফিউচার বাইট আছে, ফিউচার বাইটটা আমরা নেব, একদম পুরো লাইনটা সুন্দর করে কপি করে নেব। কপির সময় দেখবেন যেন কোনো ভুল না হয়, ভুল হলে কিন্তু মেসেজ দিবেই। আচ্ছা, তারপরে আমরা কি নেব, বি বিল্ড আইডিটা নেব। তো বিল্ড আইডি নাম্বারটা নেব। তাহলে আমরা বিল্ড আইডি দিয়ে দিলাম, ফিউচার বাইট দিলাম, আর কি দিলাম আমরা, দিলাম হচ্ছে আপনার sku number এবং হলো সিরিয়াল নাম্বার। প্রোডাক্ট নেমটা কিন্তু দেওয়া হয়নি, এই যে ফার্স্টে আছে প্রোডাক্ট নেম। প্রোডাক্ট নেম আমাদের এটা কি প্রোডাক্ট, এটা হলো ইএসপি প্রোবুক জি থ্রি। এখানে আপনি যে নাম দিবেন সেটাই হবে, কোনো অসুবিধা নাই।
কন্ট্রোল ভি দিলাম। এবার কিন্তু এটা আমাদের হয়ে গেছে। এবার আমরা এখানে কন্ট্রোল এস দিয়ে সেভ করে দেব এবং এইটা যখন এক্সিট করব, এই যে মেসেজটা, এই মেসেজটা দেখতে পাবেন যে এখানে কিন্তু চেঞ্জ চলে আসবে। আমি এখন এটা এক্সিট করব, জাস্ট ক্রস করতেছি, ক্রস করব, দেখেন মেসেজ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে বলতেছে যে তুমি কি এটা সেভ করবা, ইয়েস অর নো। তো আমরা এখানে ইয়েস দেবো, ইয়েস দিয়ে ইন্টার দেবো, ইন্টার দিলে এটা কিন্তু আমাদের সেভ হয়ে যাবে। ইয়েস করলাম, এখন এটা কিন্তু bios এ সেভ হয়ে গেছে। তো আপনারা এই প্রসেসে করবেন যদি অপারেটিং সিস্টেম থেকে করতে চান খুব সহজে। এটা আমি ক্রস করে দিলাম। এবার আমি রিস্টার্ট দিয়ে দেখব যে আর কি থাকলো। আমাদের আরেকটা জিনিস থাকবে, ম্যানুফ্যাকচার যে আনলক মোড সেটা আসবে। তো সেই ম্যানুফ্যাকচার আনলক মোডটা আমাদেরকে লকটাকে আনলক করে দিতে হবে। এই যে এটা দেখেন, এখন আমি যে ইনফরমেশনগুলো দিয়েছি, পিসিটা রিস্টার্ট দিলাম, এখন মেসেজ আসছে যে তুমি এই কমিট করতেছো কিনা এই ইনফরমেশন ভ্যালুটা। আমি যে যে ইনফরমেশনগুলো দিয়েছি সেই ইনফরমেশন এই এইগুলো আমি অ্যাক্টিভ রাখবো কিনা, তাহলে আমাকে এখানে ইয়েস করে দিয়ে ইন্টার দিতে হবে। তো ইয়েস দিয়ে ইন্টার দিলাম, ইয়েস দিয়ে ইন্টার দিলে আমার এই ডাটাগুলো কিন্তু টোটাল ইনফরমেশনগুলো bios এ সেভ হয়ে গেল। এখন ওই মেসেজগুলো আসতেছে কিনা আমরা এখন চেক দেবো। জাস্ট রেজিস্টার হলো পিসিটা, রেজিস্টার হওয়ার পরে এরপরে যে আসতেছিল যে product information not valid, সেটা দেখেন আর কিন্তু মেসেজ নাই এবং হচ্ছে উইন্ডোজের লোগো চলে আসতেছে এবং ডেস্কটপ কিন্তু চলে আসবে। আর যদি bios আপনার প্রোগ্রাম করেন কোনো কারণবশত নতুন করে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে যেটা দেখালাম এখান থেকে যে আপনারা পুরাতন ফাইল থেকে ডিএমআই থেকে আপনারা ইউএফআই থেকে এই এতটুকু শুধু বের করে নিয়ে এতটুকু ইনজেক্ট করে দিলে হবে। আর যদি bios টা প্রোগ্রাম হয়ে যায় laptop এ, সেই ক্ষেত্রে আপনারা এই পদ্ধতিতে যেভাবে আপনাদেরকে দেখালাম সেভাবে আপনারা করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কোনো রকম আর এরর নাই। তো তারপরেও এই বিষয়টা নিয়ে আরও যদি কোনো কিছু জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইজ, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।